আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ভিউয়ার্স, সিংড়া Naikpara Nurani Hafezia মডেল মাদ্রাসার প্রথম জামাতের ছাত্রছাত্রীদের হাতের লেখা দেখতেছেন। আমাদের মাদ্রাসাটি হচ্ছে চাকলাহাট ইউনিয়নে সিংরোড রত্নিবাড়ি নায়কপাড়া মাদ্রাসা। তো আপনারা ক্লাসের দৃশ্যটা দেখতেছেন, ছেলে এবং মেয়েদের হাতের লেখা, অসাধারণ প্রতিভা তাদের। তো আপনারা সকলেই যে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সন্তানদেরকে যদি মাদ্রাসায় ভর্তি করে দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করেন। সিংড়া Naikpara Nurani Hafezia মডেল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, ধর্মিয়ানি বৈঠক, দানা বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়াই কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতে ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতে ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আসসালামু আলাইকুম।